হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
আনিশা মনি।
আচ্ছা, একটু ক্যামেরা দিকে তাকাতে হবে। Class?
Seven.
Class seven. আপনার নাম?
তাবাসসুম মোহনা।
ক্লাস?
সেভেন।
আচ্ছা, আপনাদেরকে আমি তিনটা পাঁচটা কোয়েশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত?
জি। জি।
আচ্ছা, কি মনে হচ্ছে, পারবেন নাকি পারবেন না?
পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন প্রাণীর পা থাকলেও সে হাঁটতে পারে না? One, two.
কোশ্চেনটা একটু আরেকবার করেন।
খুবই ইজি কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোন প্রাণীর পা থাকলেও সে হাঁটতে পারে না?
কোন প্রাণী পা থাকলে সে হাঁটতে পারে না?
পা থাকলেও সে হাঁটতে পারে না।
পা থাকলেও সে হাঁটতে পারে না।
হুম four, five, six, seven.
Giraffe.
Giraffe হাঁটতে পারে, হাঁটতে পারে। Eight, nine, ten. Time over. একটার মধ্যে আপুরা একটা পারলো না। আমি এখন পরবর্তী কোয়েশ্চেনে যাচ্ছি। আহ, পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, এক বাটি পানি কিভাবে আপনি বাটি ছাড়া হাতের মধ্যে রাখতে পারবেন? এক বাটি পানি বাটি ছাড়া কিভাবে আপনি হাতের মধ্যে রাখতে পারবেন?
এক বাটি পানি আমি কিভাবে এইভাবে চিপ করে হাতে ধরে রাখবো?
বাটি ছাড়া পড়ে যাবে হাতে রাখলে।
দিয়ে
One, two, three, four, five, six, seven, eight.
এটাও না। হ্যাঁ, এটা হ্যাঁ।
Pass করে দিব? আচ্ছা, পাস করে দিলাম। দুইটার মধ্যে আপু এখনো একটাও পারলো না। আমি এখন তিন নাম্বার কোয়েশ্চেন যাচ্ছি। কোন সবজি বারো মাস পাওয়া যায়? কোন সবজি বারো মাসই পাওয়া যায়?
কোন ছবি? ফুলকপি।
ফুলকপি বারো মাস পাওয়া যায় না। ওয়ান, টু।
আম কি হতে?
আম।
আম কোনো সবজি না।
ফল আম।
হ্যাঁ, কোন সবজি বারো মাস পাওয়া যায়?
এই,
সিম।
সিম বারো মাস পাওয়া যায় না। ফোর, ফাইভ, সিক্স, seven,
লাউ। কলা। কলা।
আরে ফল না তো, সবজি।
এইট.
আলু।
আলু?
হ্যাঁ।
শিওর?
আলু স- বারো মাসই পাওয়া যায় তো।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপুর একটা পারলো। আমি এখন চার নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে, আহ, কার চোখ থাকে কিন্তু পাতা থাকে না? কার চোখ থাকে কিন্তু পাতা থাকে না?
কার কিন্তু পাতা থাকে না।
পাতা।
খুব কঠিন একটা কোয়েশ্চেন।
তিনটার মধ্যে একটা পেরেছেন। One, two, three, four, five.
পারবো না।
Pass করে দিব?
হ্যাঁ।
আচ্ছা, পাস করে দিলাম। চারটার মধ্যে আপুর একটা পারলো। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে যাব। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, আহ, কোন পাখি ডিম পারে না?
কোয়েল পাখি।
পারে। ওয়ান, পারে।
চড়াই পাখি।
টু, থ্রি।
দোয়েল। দোয়েল পাখি।
ডিম ছাড়া বাচ্চা হয় কেমনে? ফোর, ফাইভ, সিক্স।
পারবো না, এটা ক্যান্সেল।
পাস করে দিব?
হ্যাঁ।
আচ্ছা, পাস করে দিলাম। পাঁচটার মধ্যে আপুর একটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
খুব ভালো।
আচ্ছা, আশা করি আহ, সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন।
অসাধারণ।
আর আপুরা যে অ্যান্সারগুলো পারেন আপনি পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।